ফের বিতর্কের মুখে বাংলাদেশি অলরাউন্ডার Shakib Al Hasan এর ক্যারিয়ার। এবার ইংল্যান্ডে নিষিদ্ধ হলেন তিনি। ইংল্যান্ড ও ওয়েলস Cricket বোর্ড তথা ECB তাদের পরিচালিত যে কোনো ধরনের প্রতিযোগিতার বোলিংয়ে নিষিদ্ধ করেছে বাংলাদেশের সাকিবকে। জানা গেছে, তার Bowling অ্যাকশন অবৈধ প্রমাণিত হওয়ার পর এ নিষেধাজ্ঞা দিয়েছে ECB. এতে করে সাকিবের লম্বা ক্যারিয়ারে যে কলঙ্কের তিলক কখনোই তার গায়ে লাগেনি, সেই কালেই লাগলো এবার। দু হাজার দশ এগারো মৌসুমের পর এই বছরের সেপ্টেম্বরেই প্রথম কাউন্টি চ্যাম্পিয়নশিপে খেলতে গিয়েছিলেন সাকিব। সেখানে সারের হয়ে মাত্র এক ম্যাচ খেলে নয়টি উইকেটও পেয়েছিলেন তিনি। আর সে ম্যাচেই Bowling করার সময় বাংলাদেশি তারকার অ্যাকশন সন্দেহজনক বলে রিপোর্ট করেছিলেন আম্পায়াররা। অবশেষে ওই ঘটনার তিন মাস পর শুক্রবার ECB তাদের সকল প্রতিযোগিতায় সাকিবের Bowling নিষিদ্ধ করল। ভারতীয় ক্রীড়াভিত্তিক ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফো এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। তাদের দেওয়া তথ্য মতে, Bowling অ্যাকশন নিয়ে প্রশ্ন ওঠার পর চলতি মাসের শুরুতে ইংল্যান্ডের লাফবরো বিশ্ববিদ্যালয়ের স্বাধীন নিরপেক্ষ পরীক্ষায় অংশ নেন সাকিব, কিন্তু সেখানেও তার অ্যাকশন অবৈধ প্রমাণিত হয়েছে। আর সে কারণেই ECB আনুষ্ঠানিকভাবে দশ ডিসেম্বর থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর করেছে, যেদিন তারা লাফবরো বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার ফলটি আনুষ্ঠানিকভাবে পেয়েছে। গত সেপ্টেম্বরে কাউন্টির দল সারের হয়ে সমারসেটের বিপক্ষে টনটনে খেলতে নেমেছিলেন সাকিব, যেখানে একটিমাত্র টেস্ট ম্যাচ খেলে বল হাতে স্বভাবসুলভ ভঙ্গিতেই ব্যাটারদেরকে খাবি খাইয়েছিলেন তিনি। দুই ইনিংস মিলিয়ে শিকার করেছিলেন নয়টি উইকেট। পরে ম্যাচ শেষে আম্পায়াররা সাকিবের Bowling অ্যাকশন নিয়ে অভিযোগ জানান। তখন বলা হয়েছিল, ইংল্যান্ডের ঘরোয়া Cricket বা কাউন্টিতে খেলতে হলে Bowling অ্যাকশনের পরীক্ষায় উতরাতে হবে সাকিবকে। ওই কারণেই এ মাসের শুরুতে Bowling অ্যাকশনের পরীক্ষা দেন সাকিব। জানা যায়, লাফবরো বিশ্ববিদ্যালয়ের ওই পরীক্ষায় পনেরো ডিগ্রির বেশি কোনোই বাঁকানোই নতুন নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সাকিবকে। এখন সেটি থেকে মুক্ত হতে নতুন করে ভাবতে হচ্ছে সাবেক এই বিশ্বসেরা অলরাউন্ডারকে। বলা হয়েছে, নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হলে Shakib Al Hasan কে আবার স্বাধীন পরীক্ষা দিতে হবে, যেখানে বোলিংয়ের সময় তার কনুইয়ের বাঁক পনেরো ডিগ্রির মধ্যে থাকতে হবে। দু হাজার ছয় সালে আন্তর্জাতিক ক্যারিয়ার শুরু করা সাকিব এখন পর্যন্ত চারশো সাতচল্লিশটি আন্তর্জাতিক ম্যাচ খেলে সাতশো বারোটি উইকেট শিকার করেছেন। সাম্প্রতিককালে বিতর্ক যেন পিছু ছাড়ছেই না সাকিবের। বর্তমানে Cricket ক্যারিয়ারের ফাইনাল স্টেজে আছেন সাবেক এই বাংলাদেশ অধিনায়ক। তার আন্তর্জাতিক ক্যারিয়ার আরও দীর্ঘ করতে পারবেন কিনা তা নিয়ে এই মুহূর্তে অনিশ্চয়তা রয়েছে যথেষ্ট, কারণ রাজনৈতিক কারণে তার দলে ফেরাটা কঠিন হয়ে উঠেছে। দেশের মাটিতে টেস্ট থেকে অবসর নিতে চাইলেও সে লক্ষ্য পূরণ হয়নি সাকিবের। এরপর ওয়েস্ট ইন্ডিজ সফরেও তিনি ছিলেন না দলে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশের কোনো সিরিজ বাকি না থাকায় তিনি আবারও জাতীয় দলে ফিরতে পারবেন কিনা সে শঙ্কা যথেষ্টই তৈরি হয়েছে এখন।